দুনিয়ার মহব্বতে পড়ে আমরা যা ইচ্ছে তাই করি, দুনিয়ার রং তামাশায় পড়ে আখেরাতকে ত্যাগ করি, আখেরাতকে ভুলে যায়। কিন্তু জেনে রাখো, এই জীবন তোমার শেষ জীবন নয়, এরপরে আরো একটা জীবন রয়েছে, তোমাকে মৃত্যুবরণ করতে হবে। তাই ততক্ষণ পর্যন্ত মরো না যতক্ষণ পর্যন্ত পূর্ণ মুসলমান না হবে। তাই আলেমরা বলে, শোনো, ইসলাম ধর্ম কবুল করো, মুসলমান হয়ে যাও, সমস্ত ধর্ম বিফলে চলে যাবে, কেউ তোমাকে পরিত্রাণ করতে পারবে না। বলে তাই নাকি? বললে হ্যাঁ। তখন এরা সমস্ত ধর্মের লোকেরা, বাতিল ধর্মের লোকেরা বলছে, তোমাদের কথা মানবো না, আর তোমাদের ধর্ম যদি সত্য হলো, তোমাদের ধর্ম যদি সত্য, তোমাদেরকে তোমাদের সঙ্গে মোকাবিলা করা হবে, তোমাদেরকে প্রশ্ন করব, তোমাদেরকে উত্তর দিতে হবে। যদি উত্তর দিতে পারো তাহলে জানবো তোমাদের ধর্ম সত্য, আর যদি উত্তর দিতে না পারো তাহলে আমাদের ধর্ম হলো সত্য, তোমাদেরকে আমাদের ধর্ম গ্রহণ করতে হবে, আর নইলে এই দেশ থেকে চলে যেতে হবে। আলেমরা বলছে কোনো ব্যাপার নাই, করো, তোমরা কি প্রশ্ন করবে? তখন বাতিলরা বলছে এখন কেন প্রশ্ন করব, এখন প্রশ্ন করলে তো আমরা কয়েকজন লোক আছি, বাকি দেশের লোক তো জানবে না তোমরা কত বড় মিথ্যেবাদী, কত বড় ভাওতাবাজি, তোমাদের মুখোশটা লোকের সামনে খুলতে হবে। বলে তাই নাকি? বললে হ্যাঁ। নানান জনা নানান রকম ভাবে এরা মতবাদ শুরু করলো। বলে কি হবে? বলে আজকে প্রশ্ন করব না, এমন একটা দিন ধার্য করা হোক, একটা দিন তৈরি করা হোক, চারিদিকে মাইকিং করে দাও, এলান করে দাও, একটা দিন ধার্য করা হবে, আর ওই দিনেই তোমাদের সঙ্গে মোকাবেলা হবে, বাহাস হবে, মুনাজারা হবে। বলে কোনো ব্যাপার নেই। তখন তো মাইক ছিল না, এরা ঢাক পিটিয়ে দিল গোটা এলাকায়, গ্রামবাসীকে এলাকাতে, শহরে, গঞ্জে গঞ্জে ঢাক পিটিয়ে দিল। ইসলামের সঙ্গে বাতিলের মোকাবিলা হবে, ইসলামের সঙ্গে বাতিলের বোঝাপড়া হবে। সবারই টার্গেট হলো ইসলামকে নিচু করা, ইসলামকে মুছে দেওয়া। কিন্তু আপনারা বুকে হাত দিয়ে বলেন, মহান আল্লাহ যে ইসলামের রক্ষক রয়েছেন, আল্লাহ যে ধর্মকে সত্য প্রমাণ করেছেন, জগতের মোল্লা যদি চেষ্টা করে কখনো কি মিথ্যা প্রমাণ করতে পারে? কখনো পারবে না। কিন্তু বাতিল লোকেরা এরা সবাই মিলে দিন ডাকা হলো। এবার করলো কি, একটা দিন ধার্য করা হলো। ওদিকে যাচ্ছি না, বলতে গেলে অনেক সময় লেগে যাবে। দিন ডাকা হলো, স্টেডিয়াম দেখেছেন আপনারা, ক্রিকেটে খেলা দেখেছেন, ক্রিকেটে খেলা দেখেছেন নিশ্চয়, ক্রিকেট খেলা, চারিদিকে স্টেডিয়ামের মধ্যে লোক, আর মাঝখানে ক্রিকেট খেলোয়াড়রা ক্রিকেট খেলে, খেলোয়াড়রা ক্রিকেট খেলে, আর গোল চারিদিকে গোল করে হাজার হাজার দর্শক থাকে। ওই রকম এরা করলোটা কি, মাঝখানে আলেম কিছু রয়েছে, আর এই বাতিল ধর্মের পাদ্রী একটা একটা করে, সনাতন ধর্ম, বৌদ্ধ ধর্ম, জৈন ধর্ম, সমস্ত ধর্মের লোক একদিকে রয়েছে, আর আলেম কতকগুলো একদিকে রয়েছে। আশেপাশে অনেকগুলো জাতির মানুষ, একটা দুইটা নয়, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ রয়েছে।
এরা সবারই মুখে একটা কথা, আজকে বিচার করা হবে কোনটা সত্য কোনটা মিথ্যে, ইসলাম ধর্ম সত্য না ওদের ধর্ম সত্য, আজকে বোঝাপড়া হবে। এই বলে সবাই ময়দানে হাজির হয়েছে। আজকে বাহাস হবে, আজকে চ্যালেঞ্জ হবে। এবার করলো কি, তখন পাদ্রীরা বলছে, এই আলেমরা এখনো সুযোগ আছে, মান সম্মান গুটিয়ে পালিয়ে যাও, কেউ তোমাদেরকে জানতে পারবে না। আর যদি আমরা প্রশ্ন করি, উত্তর যদি তোমরা দিতে না পারো, তাহলে তোমাদেরকে আমাদের ধর্ম গ্রহণ করতে হবে, নইলে দেশ থেকে বিদায় নিয়ে নিতে হবে। আলেমরা বলছে কোনো ব্যাপার নেই, করো, তোমরা কি প্রশ্ন করবে? বলে তাই নাকি? বললে হ্যাঁ। তখন বলছে প্রশ্ন করো। এবার করলো কি, যখন এবার আলেমরা এরা মেঝেতে বসে রয়েছে, এখন যেমন অনেক মানুষ আছে মুসলমানদেরকে নিচু মনে করে, এই আলেমগুলো মেঝেতে বসে রয়েছে, উঁচু বড় বড় সিংহাসনগুলো এগুলো নিয়ে পাদ্রীরা ধর্মরা বসে আছে। এবার করলো কি, আলেমদেরকে বলল তোমরা কি প্রস্তুত আছো? বলে হ্যাঁ প্রস্তুত আছি। তোমাদেরকে প্রশ্ন করা হবে। বলে করো প্রশ্ন। বলে এখনো ভাবনা চিন্তা করো, উত্তর দিতে পারলে তোমাদের ধর্ম আমরা সবাই মেনে নিব, যত লক্ষ লক্ষ লোক আছে সবাই মিলে ইসলাম কবুল করে নিব। আর যদি উত্তর দিতে না পারো তোমাদেরকে আমাদের ধর্ম গ্রহণ করতে হবে, মানতে রাজি আছো কিনা বলো। আলেমরা বলল কোনো ব্যাপার নেই, করো, তোমরা কি প্রশ্ন করবে? তখন পাদ্রীরা বলল বেশি প্রশ্ন করব না, কেবলমাত্র 5টা প্রশ্ন করব। নাম্বার 1, আচ্ছা বলো তো দেখি, তোমরা যে বারবার আল্লাহ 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 করে বেড়াও, তোমার আল্লাহ কি করতে পারে? নাম্বার 1। নাম্বার 2, তোমার আল্লাহর আগে কে আছে? আল্লাহ আল্লাহ তো করছো, এখন না হলে তোমার আল্লাহ আছে, কিন্তু তোমার আল্লাহর আগে কে ছিল বা আল্লাহর আগে কে রয়েছে এটা বলতে হবে। নাম্বার 3, তোমার আল্লাহ যে আছে কি করে বিশ্বাস করব, আল্লাহকে দেখাতে হবে। নাম্বার 4, তোমার আল্লাহ প্রত্যেকটা মানুষের একটা নির্দিষ্ট জায়গা আছে, কিন্তু তোমার আল্লাহরও তো একটা নির্দিষ্ট জায়গা রয়েছে, তোমার আল্লাহ কোন জায়গায় থাকে সেটা বলতে হবে, ওই জায়গাটা দেখাতে হবে। নাম্বার 5, তোমার নবী যে আল্লাহর সঙ্গে মেরাজে গিয়েছিল দিদার করতে, কোন রাস্তা দিয়ে গিয়েছিল ওই রাস্তাটা দেখাতে হবে। 5টা প্রশ্ন করলো, আলেমরা মাথা নিচু করে দিল। আপনাদের কি মনে হয়েছে প্রশ্নগুলো কি খুবই সহজ সহজ মনে হচ্ছে? না, অত সহজ নয়। কিছু কিছু প্রশ্ন আছে যার উত্তর দেওয়া খুব মুশকিল, বুঝলেন? কিছু কিছু প্রশ্ন রয়েছে যার উত্তর দেওয়া কঠিন মুশকিল। অনেক মানুষে প্রশ্ন করে, একজন যেমন প্রশ্ন করা হয়ে গেল, আলেমরা মাথা নিচু করে দিলে, রব্বুল আলামিন তুমি বলেছো মাওলা গো, ইন্নামা আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। আমি পরীক্ষা করে দেখব আমাকে বেশি ভালোবাসো না তোমার সংসারকে বেশি ভালোবাসো, আমাকে বেশি ভালোবাসো না তোমার সন্তানকে ভালোবাসো। যদি আমাকে ভালোবাসো, আলু লাগা আর হবে না, মাঠে ধান লাগা আর হবে না, চাষ করা আর হবে না, তাড়াতাড়ি করে আমার জিকিরের মধ্যে শামিল হবে। আর যদি আমাকে ভালো না বাসো, আলু লাগাতে মত্ত হয়ে যাবে, ধান চাষ করতে মত্ত হয়ে যাবে। তুমি ভেবে নিয়েছো আলু লাগিয়ে ধান লাগিয়ে বড় লোক হয়ে যাব, কিন্তু জেনে রাখো ওয়াল মারিজান বুতান, তোমার আলু হবে, তোমার সরষেও হবে, তোমার ধানও হবে, মোটা টাকাও তোমার হবে, কিন্তু জেনে রাখো এমন বিমারি তোমার হবে, ওই ধানের টাকা চাষের টাকা বিমারির পেছনে চলে যাবে, কোনো কাজে লাগবে না। একবার কি ভেবে দেখেছ তুমি যে চাষ করো এই চাষ কেমন করে হয়, তুমি যে ধান লাগাও এটা কেমন করে ধান হয়, সবই তো আমার দেওয়া নিয়ামত। তুমি যে আম খাও, আমটা তো টক হয়, ওটা আবার মিষ্টি কেমন করে হয়? তুমি যে লিচু খাও, কাঁঠাল খাও, এটা তো ছোটবেলায় টক হয়, আবার ওটা মিষ্টি কেমন করে হয়? একবার কি ভেবে দেখবে না? ওয়া আনজালনা মিনাল মুসিরাতি মা আন সাজ্জাজা, আমি আসমান হইতে মুসুলধারায় পানি বর্ষণ করি, ওই পানির ফোঁটা আমের গায়ে গিয়ে লাগে, আমের টক কেটে গিয়ে মিষ্টিতে পরিণত করি, ওই পানির ফোঁটা কাঁঠালের গায়ে লাগে, কাঁঠালে পোকা লাগতে পারে না। ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির, সমস্ত ক্ষমতা আমার রয়েছে। তাই আমার আল্লাহ বলে, বান্দারে দুনিয়ার মধ্যে পড়ে যেও না, একবার যদি আমার কাছে এসে বলো উদুনি আস্তাজিব লাকুম, মাবুদ গো তুমি আমার প্রার্থনা কবুল করো। আমার আল্লাহ বলেন লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আমার রহমত থেকে কেউ বঞ্চিত নয়। সারাদিন কর্ম করার পরে একবার বিছানায় ঘুমানোর সময় আল্লাহ বলে, একবার যদি তুমি ঘুমিয়ে যাও, আমি রব্বুল আলামিন সারাটি রাত্রি আমার রহমতের ফেরেশতা দিয়ে আমি তোমার হেফাজত করতে থাকবো। সুবহানাল্লাহ বলে। আর তুমি সেই আল্লাহকেই ভুলে গেলে। তাই আমার আল্লাহর জন্য বলে, ওগো আল্লাহ, এমন কোন তুমি বলেছো তুমি অনেক রকম পরীক্ষা করব, কিন্তু এটা সন্তানের পরীক্ষা নয়, এটা জানের পরীক্ষা নয়, এটা মালের পরীক্ষা নয়, এটা হলো ইমানের পরীক্ষা। আজকে বেঈমানেরা প্রশ্ন করেছে, উত্তর যদি দিতে না পারি ইসলাম ধর্ম কলঙ্কিত হয়ে যাবে। তুই ইন্নাল ইজ্জাতা লিল্লাহি জামিয়া, আল্লাহ আমার ইজ্জত তুমি রক্ষা করো। আমার আল্লাহ বলে, বান্দারে তুমি তোমার ঈমানটা একটু ঠিক করো, তুমি তোমার ঈমান ভালো ভেবে রেখো, আমার ধর্ম আমি আল্লাহ রক্ষা করে নিব।
কার দ্বারাই করবো এটা আমি আল্লাহ ভালো জানি। ও জাকির হতে পারে, ফকির হতে পারে, যার যেমন ইলিম রয়েছে, বিশাল বড় ইলিমদার আলেমদার হলেই যে তার দ্বারা ইসলামের খিদমত হবে এটা জরুরি নয়। আল্লাহ কার দ্বারা ইসলামের খিদমত নেবেন এটা কেউ জানে না ভাই, বুঝতে পারলেন? আমার যতটুকু ইলম আছে আমি আমার ততটুকু ভাবে খোঁজ করি। বড় বড় উলমায়ে কেরামদের যেমন ইলম রয়েছে ওনারা ওনাদের ইলম মোতাবিক কাজ করেন, যার যেমন ততটুকুই তো করে, এর বেশি তো পারবে না, তো বুঝতে পারছেন। কিন্তু যে যেমন ভাবে পারছে করছে, করুক। আল্লাহ সকল আলেমদেরকে সুন্নিদেরকে আবাদ রাখুক, বলুন আল্লাহুম্মা আমিন। বুঝলেন? আলেমরা করলো কি, আল্লাহর কাছে কেঁদে কেঁদে প্রার্থনা করে, আল্লাহ যেমন করে হোক তুমি আমাদেরকে রক্ষা করো, এই বলে আল্লাহর কাছে প্রার্থনা করে। কিন্তু আল্লাহর কি কুদরত, 10 মিনিট হয়ে গেল, 15 মিনিট হয়ে গেল, 20 মিনিট হয়ে গেল, এরা উত্তর দিতে পারলো না। চারিদিকে লক্ষ লক্ষ লোক, এরা সব হাই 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 করছে রে, আজকে মনে হয় ইসলাম হেরে যাবে, ইসলাম ধর্ম মিথ্যে ধর্ম, আমরা তো ভেবেছিলাম ইসলাম সত্য ধর্ম, আজকে বুঝতে পারছি ইসলাম ধর্ম মিথ্যে ধর্ম, আজকে মনে হয় ইসলাম হেরে যাবে। এই বলে নানান জনা নানান রকম ভাবনা চিন্তা করতে আছে। আল্লাহর কি কুদরত, অনেকক্ষণ হয়ে গেল, আলেমরা মাথা নিচু করে আছে, উত্তর কি দেবে বলে। এখনো সময় পাদ্রীরা বলছে অনেকক্ষণ হয়ে গেছে, এখন রায় ঘোষণা করে দে, ইসলাম ধর্ম মিথ্যে ধর্ম, ইসলাম ধর্ম বাতিল ধর্ম, এই বলে রায় ঘোষণা করে দে। যেমন রায় ঘোষণা করতে যাবে, এবার করলো কি, এদিক থেকে একটা 6-7 বছরকার বাচ্চা ওই ময়দানে গিয়ে বলে, কে বাবা তোমরা, এত ভিড় কেন এই জায়গায়? বলে তুমি কি জানো না আজকে ইসলাম ধর্মের সঙ্গে বাতিল ধর্মের মোকাবিলা হচ্ছে, বোঝাপড়া হচ্ছে। বলে তাই নাকি? বললে হ্যাঁ। বলে কি হয়েছে? বলে ইসলাম ধর্মের আলেমদেরকে প্রশ্ন করেছে, এখনো অনেকক্ষণ হয়ে গেল, এখনো উত্তর দিতে পারলো না। বলে তাই নাকি? বললে হ্যাঁ। বলে ঠিক আছে, আমাকে একটু ভেতরে যেতে দাও। ওই লোকগুলো বলল, এত বড় বড় মানুষ ভিড়ে জায়গা পাচ্ছে না, তুমি বাচ্চা ছেলে ভেতরে গিয়ে কি করবে, কার পায়ের তলে চাপা পড়ে মারা যাবে, অত দূরে যেও না বাবা, অনেকগুলো লক্ষ লক্ষ লোক রয়েছে, বাইরে তুমি আছো ভালো রয়েছো। বাচ্চা ছেলে বলছে কোন রকম আমাকে একটু যাও। বলে না না না, তোমাকে নিয়ে যেতে পারবো না। বাচ্চা ছেলে করলো কি, কাউরির বগলের ফাঁক দিয়ে, কাউরি পায়ের ভিতর দিয়ে কোন রকম ভাবে ময়দানের দিকে যেতে আছে। আর ওই দিকে ইসলাম ধর্মের মোকাবিলায় পাদ্রী ইসলাম ধর্ম মিথ্যে ধর্ম বলে যেমন রায় ঘোষণা করতে যাবে, ওদিকে রায় ঘোষণা করতে যাচ্ছে, আর এদিকে বাচ্চা ছেলে লোকের ভিড়ে ভিড়ে ময়দানের দিকে হাজির হচ্ছে। যেমন বাচ্চা ছেলে ময়দানের দিকে হাজির হয়ে গেল, বাচ্চা চিল্লিয়ে বলছে, আরে পাদ্রী দাঁড়া, তোদের প্রশ্নের উত্তর আমি একাই দিয়ে দেব।
আমি একাই দিয়ে দেব। এরা সবাই অবাক হয়ে গেল, ভাই কি কিসের বাচ্চা, মানুষের বাচ্চা ভূতের বাচ্চা, এই জিনের বাচ্চা নাকি? এত বড় বড় আলেমরা উত্তর দিতে পারলো না, কোথা থেকে এলো? হ্যাঁ, চুনোপুচি কোথা থেকে এলো রে? বাচ্চা ছেলে বলছে, দাঁড়াও, তোমাদের প্রশ্নের উত্তর আমি একাই দিয়ে দিব। পাদ্রীরা বলছে, চল বাদ দে, ছোট ছেলের কথা কেন কান দিচ্ছিস, চল রায় ঘোষণা করে দে। এত বড় বড়রা দিতে পারলো, বাচ্চা ছেলে দিবে, ফালতু টাইম নষ্ট করছে, চল রায় ঘোষণা করে দে। আবার কেউ কেউ বলছেন না, আমরা তো জানি দিতে পারবে না, বড় বড় গভর্নররা উত্তর দিতে পারলো না, বাচ্চা ছেলে পারবে? পারবে না তো, চল তা দেখি আর একটু সময় দিই। এই বাচ্চা, তুমি যে বলছো এখানে মজাক পেয়েছো, হাসি মজাক পেয়েছো? বলে কেন? বলে তুমি যে বলছো আমি প্রশ্নের উত্তর দিয়ে দেবো, তুমি তো ছিলেই না এখানে। উত্তর দিতে গেলে আগে প্রশ্ন জানতে হবে, তাই তো? তো তুমি তো এতক্ষণ এলে, তো তুমি কি করে, তুমি তো প্রশ্নই জানো না, তো উত্তর কি করে দিবে? বাচ্চা ছেলে বলছে, শোনো, আমি যে কম হতে পারি, তেজে বেশি আছি, চিন্তা করো না। তোমরা বলছো আমি উত্তর দিয়ে দিব, তোমরা বলছো প্রশ্নের জন্য, আমি প্রশ্ন জানি উত্তরও জানি। হ্যাঁ, 6-7 বছরকার ছেলে আঙুল হিলিয়ে হিলিয়ে কথা বলে। পাদ্রীরা বলছে, তো প্রশ্ন উত্তর যখন জানো তাহলে দেরি করছো কেন, উত্তর দাও তো দেখি, কই উত্তর দাও তো দেখি। বাচ্চা ছেলে বলছে, প্রত্যেক জিনিসের মধ্যে একটা নিয়ম আছে, একটা ডিসিপ্লিন আছে। বলে কিসের ডিসিপ্লিন? বলে আচ্ছা তোমরা বিচার করে বলো, তোমাদের মধ্যে প্রশ্ন জানে সে বেশি বড়, না প্রশ্ন উত্তর দুটোই জানে সেই বেশি বড়? কে বড় বেশি বলো? বাচ্চা ছেলে বলছে যে প্রশ্ন উত্তর দুটোই জানে সে বেশি বড়, না প্রশ্ন জানে সে বেশি বড়? পাদ্রীরা বলছে আমরা তো প্রশ্ন জানি উত্তর জানি না। আরে বাচ্চা তো প্রশ্ন উত্তর দুটোই জানে, তাহলে এই বেশি বড় হবে। এই বাবু তুমি বেশি বড়। তখন বাচ্চা ছেলে বলছে, আমি যদি তোমাদের চাইতে বড় হলাম তাহলে তোমাদের সভাপতি চেয়ারে কেন বসে আছে? নামাও, চেয়ারে কেন বসে থাকবে আসনে? তখন পাদ্রী বলছে, ভাই সভাপতি তুই জানিস? বলে না, নাম থেকে চার থেকে নামিয়ে দিয়ে বাচ্চা ছেলেকে কোলে করে নিয়ে গিয়ে যেমন আসনে বসিয়ে দিয়েছে, বসার সাথে সাথে বাচ্চা চিৎকার মেরে বলে, তোমরা প্রশ্ন করেছিলে পাঁচটা, প্রথম নাম্বার প্রশ্নের উত্তর হলো এটা, আমার আল্লাহ কি করতে পারে? আমার আল্লাহ এই মাত্র একটা বেঈমানকে বেইজ্জত করে চার থেকে নামিয়ে দিয়ে একটা ইমানদারকে সম্মানের সহিত দেখো আসনে বসিয়ে দিয়েছে। ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির, আমার সমস্ত ক্ষমতা আমার আল্লাহ রয়েছে। এই মাত্র আমার আল্লাহ এই কাজটাই করে দেখালো। তখন আলেমরা একটু উপরে উঠিয়েছে, এ তো বিশাল জিনিস রে, এখনো চারটে প্রশ্ন আছে, বলতে গেলে অনেক দেরি লেগে যাবে, ছেড়ে দিলাম।
বলবো কোন জায়গায়? জায়গা দেখাতে হবে। বললে হ্যাঁ দেখাতে হবে। বলবো কি বলেন? কমপ্লিট করব? সত্যি বলছেন? কারা কারা শুনবেন হাত উঠান। যারা যারা হাত উঠালেন পয়সা দেবেন তো? জানি তো। যাকে বাবজি সোনামুখী আমার, আল্লাহ আপনাদেরকে আবাদ রাখুক। হ্যাঁ, কি নাম আপনার? আচ্ছা, দেবজিবুর রহমান 500 টাকা দিয়েছেন, আল্লাহ তুমি তার নেকদানকে কবুল করুক। বাচ্চা ছেলে বলছে শোনো, তোমরা বলেছো আল্লাহ থাকে কোন জায়গায়? একটা মোমবাতি 2 টাকার বের করে বলছে, এই পাদ্রী মোমবাতিটা জ্বালাও। জ্বালানো হলো। বলে টেবিলে রেখে দাও, রেখে দেওয়া হলো। এবার বলছে উত্তর দিকের লোকেরা, পশ্চিম দিকের লোকেরা, চারি সাইডের লোকেদেরকে বলে তোমরা বলো তো দেখি এখন মোমবাতির আলা কোন দিকে রয়েছে? তখন পূর্ব দিকের লোক বলছে আমাদের দিকে আছে, পশ্চিম দিকের লোক বলছে আমাদের দিকে আছে, এইভাবে চারি সাইডে লোক বলছে আমাদের দিকে রয়েছে। তখন বলছে বাচ্চা শোনো, সামান্য 2 টাকার মোমবাতি, এর নির্দিষ্ট একটা জায়গা নাই গো, জায়গা থাকে না। একটা মোমবাতির আলা চারি সাইডে যেমন আলা দিতে রয়েছে, সারা পৃথিবী জগৎটা আমার আল্লাহর সামনে হাজির রয়েছে। আমার আল্লাহর কাছে সারা জগৎ হাজির রয়েছে। বলে তাই নাকি? বললে হ্যাঁ। এইদিকে আরো মশলা আছে, আমি ওদিকে যাচ্ছি না। 3 দিনের ওয়াজ একদিনে কমপ্লিট করছি, এদিকে ঘাপলা মারতে হচ্ছে। নাম্বার 5, চারটে আল্লাহর শানে, একটা নবীর শানে। তোমার নবী নাকি আল্লাহর সঙ্গে মেরাজ করতে গেছিল, কোন রাস্তা দিয়ে গিয়েছিল সেইটা দেখাতে হবে। তখন বাচ্চা ছেলে বলছে শোনো, পকেট থেকে 2 টাকার ডিম বের করে বলছে, একটা ডিম বের করে বলছে ডিমটা একবার কানে লাগাও। পাদ্রী ডিমটা কানে লাগিয়েছে। বলে এই বাচ্চা, বলে কি বুঝতে পারলে? বলে ডিমের ভিতর তো মুরগির বাচ্চা আছে, ডিমের ভিতরে মুরগির বাচ্চা আছে। বাচ্চা ছেলে বলছে না না না। পাদ্রী বলছে আছে, বাচ্চা শিশু বলছে নাই। পাদ্রী বলছে আছে, বাচ্চা বলছে নাই। দুজনাই ঝগড়া আরম্ভ হয়ে গেল। পাদ্রী বলছে বাচ্চা রে, ডিমের ভিতর মুরগির বাচ্চা আছে কি নাই প্রমাণ দেখিয়ে দিব। বলে হ্যাঁ দেখাও। ডিম দিতে হয় দরকার হলে আরো 10খানা ডিম দিয়ে দিব, কিন্তু প্রমাণ দেখাবো। বলে দেখাও। যেমন ডিমটাকে টেবিলে ছুড়ে দেওয়া, সত্যি দেখছে ডিমের ভিতর মুরগির বাচ্চা আছে। তখন শিশুকে বলে, তুমি যে অস্বীকার করছিলে বাচ্চা নাই বাচ্চা নাই, দেখো ডিমের ভিতর বাচ্চা আছে কিনা। পাদ্রী দেখাচ্ছে, দেখো ডিমের ভিতর বাচ্চা আছে কিনা। তখন বাচ্চা শিশুটা মাথা চুলকাচ্ছে, সত্যি তোর ডিমের ভিতর মুরগির বাচ্চা রয়েছে? বললে হ্যাঁ, কিন্তু একটা জিনিস বুঝতে পারলাম না। বলে কি?
বলে ডিমটা হলো গোল, চারিদিকে ঢালাইয়ের মতন সিস্টেম, কোনো ফুটোও নাই ফাটাও নাই, কিন্তু মুরগির বাচ্চা গেল কোন রাস্তা দিয়ে? মুরগির বাচ্চা ডিমের ভিতর ঢুকলো কোন রাস্তা দিয়ে? রাস্তাটা দেখাও। ও তো ঢালাইয়ের মতন সিস্টেম, চারিদিকে গোলাকার, মুরগির বাচ্চা গেল কোন রাস্তায়? পাদ্রী বলছে না না না, আমরা ডিম খাই, ডিমের ভিতর মুরগির বাচ্চা হয় এটা বিশ্বাস করি, কিন্তু কোন রাস্তা দিয়ে যায় এটা জানার চেষ্টা করি না। তখন বাচ্চা বলছে শোনো, আমরা মুমিন, আর নবীর কথা মানে আল্লাহর কথা, নবী বলেছেন মেরাজে গিয়েছেন, বারহাক সত্য কথা, যারা মুমিন হবে বিশ্বাস করে নিবে, কোন রাস্তা দিয়ে গিয়েছে রাস্তা যাচাই করার চেষ্টা করবে না। যেমন প্রশ্নের উত্তর দিয়ে দেওয়া হলো, সমস্ত ছেলে মেয়েরা মিলে মাথায় করে নিয়ে বাচ্চা ছেলেটাকে মাথায় করে নিয়ে আনন্দে আত্মহারা হতে লাগলো। আপনি আমি কত বড় ভাগ্যবান, ওই বাচ্চা ছেলেটাকে চিন্তা করুন, ওই 6-7 বছরকার ছেলে, উনি আর অন্য কেউ নয়, আমি আপনি যার অনুসরণ করে চলি তিনি হলেন ইমামে আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার বাচ্চা বয়সে এত কামাল হতে পারে, সেই ইমামে আজমের বড় হওয়ার পরে উনার মাযহাবের কামাল কত হতে পারে। তাই আমার আল্লাহ বলে, পৃথিবীর বুকে মনোনীত ধর্ম হলো ইসলাম, আমার ধর্ম আমি আল্লাহ রক্ষা করে নিব। যে যেমন প্রশ্ন করবে তাকে সেরকম উত্তর দিতে হবে। পৃথিবীর বুকে যেই ধর্মকে মহান আল্লাহ রব্বুল আলামিন সত্য বলেছেন, পৃথিবীর মানুষ মিথ্যে প্রমাণ করলে কোনোদিন পারবে না। আজকে বাতিল দলেরা যতই ইসলামের পিছনে লেগে থাকুক না কেন, কোনোদিন ইসলামের মুসলমানের কোনো ক্ষতি করতে পারবে না। শর্ত হলো একটা, তোমাদেরকে মুসলমান হতে হবে, বুঝলে? মুসলিম হতে হবে। নামধারী মুসলিম হলে তো চলবে না। যাই হোক বাপজি সোনামুখী আমার, আল্লাহ আল্লাহ রসুল আপনাদের আমাদের সকলকে যেন আবাদ করেন, সকলেই বলি আল্লাহুম্মা আমিন। ইনশাআল্লাহ হায়াত বাকি তো মোলাকাত বাকি, আমি আপনাদেরকে আর বেশি বাড়াচ্ছি না। ইনশাআল্লাহ আল্লাহ পাক যেন দোয়া করি সকলকে যেন ইমানি হালাতে বাঁচিয়ে রেখে ইমানি হালাতে সকলকে মৃত্যু দান করেন। বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।